হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি Shuvo Khan. Welcome back to my another blog video. And বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি গাড়ি নিয়ে অলরেডি বের হয়ে গেছি, কারণ যাচ্ছি হচ্ছে আমার ম্যাডামের বাবার গ্রামের বাড়িতে। সেই গ্রামের বাড়িতে মেলা হচ্ছে, সেই মেলাতে আমরা যাচ্ছি। আর গাড়ির ভিতরে কিন্তু সবাই আছে, আমার ছোট মম বড় মম সবাই রয়েছে পিছনের দিকে। সো সবাইকে ক্যামেরাতে নিচ্ছি না, শুধু নিজেকেই একটু নেওয়ার চেষ্টা করছি। আর এইদিকে আমরা প্রবল গতিতে ছুটে চলেছি সেই বগুড়ার নন্দীগ্রাম উপজেলাতে। সেই নন্দীগ্রাম উপজেলাতে হচ্ছে ম্যাডামের বাবার বাড়ি, মানে ম্যাডামের বাবার হচ্ছে গ্রামের বাড়ি। সেই গ্রামের বাড়িতে বিশাল বড় একটি সভা হয়, সেই সভা উপলক্ষে মেলা হয়। আজকে আমরা সেই মেলাতেই যাচ্ছি। আর বন্ধুরা এটি কিন্তু যেমন তেমন মেলা না, এটি কিন্তু বিশাল বড় একটি মেলা। এটি প্রত্যেক বছরে একবার করে হয়, আর আমরা প্রত্যেক বছরেই যাই। আজকে আমরা যাচ্ছি সেই মেলাতে। আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে মেলা, যেমন তেমন মেলা উপলক্ষে আন্টিজি এত রকমের রান্না বান্না করে, অর্থাৎ হচ্ছে ম্যাডামের আম্মা অনেক রকমের রান্না বান্না করে। সেই মেলা উপলক্ষে অনেক মজার রান্না বান্না গুলো আমরা আরামায়েশে খাই। এবং এইদিকে আমার যেহেতু গাড়িতে ভিডিও করার স্ট্যান্ড নাই, সেক্ষেত্রে রাকিব ছিল, ছোট ভাই রাকিব আমার বাম পাশে বসা ছিল। ওকে বললাম আমাকে একটু ক্যামেরাতে নাও, তাই ও আমাকে একটু ক্যামেরায় বন্দি করে নিচ্ছে। তো যাই হোক, ও আমাকে ক্যামেরাতে বন্দি করতেছিল আর আমি সুন্দর সুন্দর ভাবে পোজ দিচ্ছিলাম, কিন্তু কি আর করার, দুঃখের বিষয় ক্যামেরাম্যানটা খুব একটা ভালো না, এই জন্য ভালোভাবে নিতে পারে নাই। যাই হোক, ও যতটুকু পারছে এটাই যথেষ্ট, এইটুকু যা আসে তাতে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা ছুটে চলেছি সেই নন্দীগ্রামের উদ্দেশ্যে। আমরা কিন্তু অলরেডি প্রায় নন্দীগ্রাম চলে এসেছি। এসেই কিন্তু গাড়ি থেকে আগে সবাইকে নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে তারপরে গাড়িটা পার্কিং করে আমি গাড়ি থেকে একটু নামছি আর ক্যামেরাতে একটু ভাবনার চেষ্টা করছি। তো যাই হোক, গাড়ি থেকে একটু ভাব টাব নিয়ে নামলাম আর কি। আর এই জায়গাতে একটু স্লো মোশন সেট করে দিলাম যেন দেখতে একটু সুন্দর লাগে, বাট দেখতে ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। তো যাই হোক, এতক্ষণ তো শুধু রাস্তাঘাট দেখালাম, এখন দেখাবো আপনাদেরকে ম্যাডামের বাবার যে গ্রামের বাড়ি রয়েছে সেই বাড়িটি। এটি হচ্ছে ম্যাডামের বাবার গ্রামের বাড়ি এবং বাড়ির সামনে একটি গাড়ি রাখা রয়েছে, সেটিও কিন্তু ম্যাডামের বাবার। আর এই বাড়িটি অনেক পুরাতন হলেও বাড়িটা এত সুন্দরভাবে করা, বাড়িটার ভিতরে না গেলে আসলে আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, বাড়ির ভিতরে দেখানো সম্ভব না, কেননা তারা সবাই পর্দা করে এবং খুবই পর্দাশীল একটি পরিবার। তো এতক্ষণ আমি অনেক বকবক করলাম, এখন চলেন মূল টপিকে যাই। এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেলা। ম্যাডামের বাবার বাড়ির সামনে বিশাল বড় একটি মাঠ এবং বাড়ির সঙ্গে বিশাল বড় একটি পুকুর রয়েছে। আর এই মাঠটি হচ্ছে নন্দীগ্রাম হাই স্কুল মাঠ। এই মাঠেই কিন্তু মেলা লাগে এবং মাঠের পাশেই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পুকুর এবং পুকুর এবং মাঠের মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তার দুই পাশ দিয়ে বসেছে হরেক রকম মিষ্টির দোকান। তো যাই হোক, এতগুলো মিষ্টি দেখে আমার অলরেডি মাথা ঘোরা শুরু করেছে, কেননা আমি মিষ্টি খুবই কম পছন্দ করি। আর আন্টির বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে নিশ্চয়ই আন্টি এক প্লেট মিষ্টি দিবে খাইতে, কেননা প্রত্যেক বছরেই দেয়। আর এইদিকে দেখা যাচ্ছে গুড়ের জিলাপি, চিনির জিলাপি, আরো বিভিন্ন রকমের জিনিসপাতি সহ বগুড়ার দই সহ অনেক কিছু দোকান রয়েছে এই মেলাতে। বন্ধুরা, আমি মেলার এই ভিডিওটা করছি হলো দুপুর টাইমে, বাট এখন মেলাতে ভিড় নাই, ভিড় হবে আর একটু পরে, মানে বিকাল টাইমে। আর এই মেলার বিশেষ একটি আকর্ষণীয় দোকানগুলো হচ্ছে এই যে মাখামাখির দোকানগুলো দেখতে পাচ্ছেন, এত রকমের মাখার দোকান এই জায়গায়, যেটা আসলে লোভনীয় একটি খাবার। এই ঝাল মাখা, চানাচুর মাখা, মুড়ি মাখা, অনেক রকমের মাখার দোকান রয়েছে এই মেলাতে। সবচাইতে দুঃখের বিষয় হলো এই মেলাতে আলুর পেঁয়াজি এবং পেঁয়াজ দিয়ে পেঁয়াজি বানায়, সেই পেঁয়াজিগুলো পাওয়া যাচ্ছে না পেঁয়াজ আলুর দাম বেশি হওয়ার কারণে। সেই সঙ্গে বন্ধুরা এই মেলাতে কসমেটিক্স এবং বাচ্চাদের খেলনা দোলনার অনেক রকমের দোকান সহ চটপটি ফুচকার দোকানও রয়েছে। তো যাই হোক, এতক্ষণ অনেক কথা বললাম, শেষমেশ আরেকটি কথা বলছি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।